এই ছেলেটি কোনো সময় পড়তো না, কিন্তু এরপরও ক্লাসে সবসময় ফার্স্ট হতো। টিচার অনেক খুশি হয় আর বলে তাকে ক্লাস ক্যাপ্টেন বানিয়ে দেওয়া উচিত, কিন্তু অন্য স্টুডেন্টরা এর বিরুদ্ধে যায়। তখন টিচার বোর্ডে একটি অলিম্পিয়া লেভেলের কঠিন প্রশ্ন লিখে দেয় আর বলে যে এই প্রশ্নের উত্তর দিতে পারবে সেই ক্যাপ্টেন হবে। সব ছাত্ররা প্রশ্ন দেখেই ভয় পেয়ে যায়, কেউ কিছুই বুঝতে পারে না। ক্লাসের টপার এগিয়ে আসে কারণ সে তার ক্যাপ্টেন হারাতে চায় না। দশ মিনিট কেটে যায় কিন্তু এরপরও উত্তর সলভ করতে পারে না। ওই ছেলেটি যে নাকি কোনো সময় পড়ে না, সে শান্তভাবে বসেছিল। সে শুধু তার টেবিলে কিছু লাইন লিখে আর উত্তর বলে দেয়। কারো বিশ্বাস হয় না যে সে এত তাড়াতাড়ি উত্তর সলভ করে ফেলবে। টপারের অনেক খারাপ লাগে, সে হার মানতে না করে দেয় আর বলে সে ফিজিক্স কম্পিটিশনে অংশগ্রহণ করবে আর এইবার ওই ছেলেটিকে যে করে হোক হারিয়ে দিবে। তারপরে সে দিনরাত পড়তে শুরু করে দেয়। প্রতিদিন রাত চারটা পর্যন্ত ফিজিক্স পড়তো আর ওই ছেলেটি কমিক্স পড়তো এবং মজা করতো। ফিজিক্সের বই শুধু পরীক্ষার একদিন আগে ধরে আর শুধু আধা ঘন্টা পরে ঘুমিয়ে যায়। পরীক্ষার দিন সকল প্রশ্ন অনেক সহজেই সলভ করে ফেলে, এমনকি সবার আগে খাতা দিয়ে চলে যায়। সবাই অবাক হয়ে যায়। টপার কোন রকম টাইম শেষ হওয়ার আগে পরীক্ষা দেয় আর সেভাবে সেই জিতবে। কিন্তু পরের দিন যখন রেজাল্ট আসে ওই ছেলেটি ফার্স্ট হয়। পুরো ক্লাসের ছাত্ররা তার প্রশংসা করতে থাকে আর টপার শুধু একা একা ভাবতে থাকে, পরিশ্রম কি ট্যালেন্ট থেকেও কম হয়?